এই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পুরাতন কিছু পয়সা। এখানে রয়েছে পাঁচ পয়সা থেকে আপনার পাঁচ টাকা পর্যন্ত যত কয়েন, সেই কয়েন এখানে দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে ফার্স্ট হচ্ছে পাঁচ পয়সা, পরে রয়েছে দশ পয়সা, পরে রয়েছে পঁচিশ পয়সা, পরে রয়েছে আপনার পঞ্চাশ পয়সা, পরে রয়েছে এক টাকা, পরে রয়েছে আপনার পাঁচ টাকা। আপনারা যারা যারা এই কয়েনগুলো আগে ব্যবহার করেছেন তারা সবাই কমেন্টস করুন, আর যারা এই প্রথম দেখলেন তারাও কমেন্টস করুন। বাংলাদেশের সবচেয়ে পুরাতন কয়েনগুলো হচ্ছে এইগুলো, যা শুরু হয়েছে পাঁচ পয়সা থেকে। এখন বর্তমানে সর্বোচ্চ কয়েন হচ্ছে আমাদের পাঁচ টাকা, আর সর্বনিম্ন কয়েন ছিল এক সময় পাঁচ পয়সা। ওকে, ধন্যবাদ আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সবাই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।